আসসালামু আলাইকুম। লিভারে চর্বি জমলে যেটা প্রধান করতে হবে এটা হচ্ছে ওজন কমাইতে হবে। বর্তমানে যে ওজন আছে এটার কমপক্ষে 7 থেকে 10% ওজন কমাইতে হবে। যেমন একটা রোগীর ওজন যদি 100 কেজি হয়, এক্ষেত্রে 10% ওজন কমাইলে 90 কেজিতে আনতে হবে। এছাড়া হাইট ওয়েট মিলাই একটা বিএমআই আছে, এটা ভিন্ন বিষয়। বর্তমানে যে ওজন আছে এর চেয়ে 10% ওজন কমাইতে হবে। এখন ওজন কমানোর জন্য আপনি কি করতে পারেন? একটা হচ্ছে যে কম কম খাবার খাওয়া খুব জরুরি, অল্প অল্প খাবার খাওয়া, মিষ্টি জাতীয় খাবার একদম অ্যাভয়েড করা, যেগুলো খেতে মিষ্টি লাগে। আবার অনেকে মনে করে যে কৃত্রিম মিষ্টি ট্যাবলেট আছে কতগুলো, চার মধ্যে দিয়ে খায়, ওগুলো খাওয়াটাও ঠিক না, ওগুলো ক্ষতিকর। তো মিষ্টি ফল, অনেকে মনে করে যে মিষ্টি ফলে কোনো সমস্যা হয় না, কিন্তু মিষ্টি ফলও আপনাকে বাদ দিতে হবে। ভাতের পরিমাণ কমিয়ে আপনাকে আটার রুটি খেলে খুব ভালো, যেগুলো লাল আটার রুটি, ওগুলো খেলে খুব ভালো। তারপরে হচ্ছে আপনার ভাতের পরিমাণ কমিয়ে সবজির পরিমাণ বাড়ায় নিতে হবে। সবজির মধ্যে কিছু সবজি আছে আবার, যেমন আলু, আলু আর ভাত একই রকম, কিংবা শিমের বিচি একই রকম, কিংবা লতি, লতির মধ্যে প্রচুর পরিমাণ চিনি আছে, হ্যাঁ, এ জাতীয় খাবারগুলো বাদ দিতে হবে। আর আমার একটা ব্যক্তিগত ধারণা আর কি, যদি সকালে একটু কফি, কালো কফি, ইয়ে ছাড়া, চিনি ছাড়া খাওয়া যায়, এটা শরীরের ইয়ে মানে শরীরের চর্বিগুলো বার্ন করতে সাহায্য করে। তারপরে হচ্ছে আপনার, আর মাঝে মধ্যে ক্ষুধা খুব বেশি লাগলে আপনি ইয়ে করতে পারেন, শশা খেতে পারেন। শশার মধ্যে কোনো এনার্জি নাই, শশা বা গাজর। তারপরে হচ্ছে আর ফল খেলে হচ্ছে যেগুলো মিষ্টি খুব কম, যেমন আপনার নাশপাতি একটা আছে, আপেল, গ্রিন আপেল আছে, এগুলোতে চিনি খুব কম, এসব ফল খেতে পারেন। আর একটা হচ্ছে যে হাঁটা, হাঁটাটা হচ্ছে সপ্তাহে কমপক্ষে 3 দিন, 3 দিন মানে হচ্ছে ধরেন শনিবার, সোমবার, বৃহস্পতিবার, 3 দিন, হ্যাঁ, এরকম 3 দিন, একদিন গ্যাপ দিয়ে একদিন, 3 দিন 40 মিনিট একটানা হাঁটা, অথবা 20 মিনিট সাঁতার কাটা, অথবা 20 মিনিট সাইকেল চালানো, এই ব্যায়ামটা করা। তো ওজন কমানোই মূল টার্গেট। আর লিভারে চর্বির জন্য আসলে পৃথিবীতে এখনও গ্রহণযোগ্য কোনো ওষুধ নাই। অনেক ডাক্তার অনেক ওষুধ লিখে, কিংবা অনেক হার্বাল ওষুধও খাওয়ার চেষ্টা করে। আসলে গবেষণা করে কোনো ওষুধ এখনও প্রমাণিত ওষুধ নাই যেটাতে লিভারের চর্বি কমে। তো একটাই উপায়, ওজন কমাতে হবে, মিষ্টি খাওয়া বন্ধ করতে হবে, অতিরিক্ত ভাত খাওয়া বন্ধ করতে হবে, এইটাই একমাত্র উপায়। আর লিভারে চর্বি যদি খুব বেশি হয়, অনেক সময় রোগীদের দুর্বলতা লাগে, গ্যাস্ট্রিকের সমস্যা একটু খুব বেশি হয়, তারপরে হচ্ছে আস্তে আস্তে লিভারটা নষ্ট হয়ে যায়, লিভারটা নষ্ট হয়ে লিভারটা ছোট হয়ে যায়, ইভেন ক্যান্সার পর্যন্ত হতে পারে। সো লিভারে চর্বি আছে জিনিসটা আসলে সহজ বিষয় না, এটা খুব অত্যন্ত কঠিন একটা বিষয়। তো খাবার খাওয়ার সময় চেষ্টা করতে হবে যাতে ওজনটা না বাড়ে আর কি। আপনার ক্ষুধা অনেক আছে, কিন্তু আপনি কম খেয়ে অভ্যস্ত হতে হবে, এর কোনো বিকল্প নাই। আসসালামু আলাইকুম।